হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে প্রায় বেলা তিনটে। টিপ টিপ করে বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম এবছরের আসন্ন দুর্গাপুজোর অগ্রিম একটা মিটিং অ্যাটেন্ড করার জন্য। দুর্গাপুজোর মিটিং উপলক্ষে আজকে অনেক বাঙালি একত্রিত হবে। তবে শোনা যাচ্ছে যে অনেকের শরীর খারাপ হয়েছে, তো সেই জন্য অনেকে আসতেও পারবে না। যা ওয়েদারের অবস্থা দেখতেই পাচ্ছ, এই রোদ এই আবার বৃষ্টি।
হ্যালো টুকু, হাই করো, হাই। আমরা গাড়িতে উঠে পড়েছি এখন, টাটা যাচ্ছি, টাটা। টুকু সরে বসবে, দেখেছো? আমার কাছে এসে বসবে না, একা একা দূরে দূরে সরে একা একা বসবে, উঠবে একা একা, সমস্ত কিছু একা একা করবে। ঠিক আছে তো বাবা? ওদিকে তুমি পড়ে যাবে না বাবা, আমি না ধরলে এদিকটায়, তাই না? কি বৃষ্টি পড়ছে বাইরে, কি বৃষ্টি পড়ছে, বাসে করে তো যাওয়াই যাবে না, তাহলে তো আমরা উবের বুক করতে হতো।
হ্যাঁ, খুবই মিষ্টি।
আজকে সকাল থেকেই ওয়েদারটা এতটাই খারাপ, শুধু আজকে বলা যাবে না, পুরো সপ্তাহটাই ওয়েদারটা বেশিরভাগ খারাপই যাচ্ছে। ওই রোদের মুখ একটু দেখা গেলেই সারাদিনই বৃষ্টি। তা আজকের দিনে যখন জানতে পারলাম যে এরকম দুর্গাপুজো উপলক্ষে এখানে একটা বাঙালিদের মিটিং আছে, তো সেটা কি না এসে থাকা যায় বলো? প্রথম থেকে একটু দমন তমাশা চলছিল যে ডুগ্গুর আর প্রীতেশের প্রচণ্ড শরীর খারাপ, মানে এখন একটু ঠিক হয়েছে, তবুও ঠান্ডা থেকেই হট করে উঠলো আর কি, এই সবে উঠলো। তো এই দমন তমাশাই চলে যাচ্ছিলো যে আমরা আসবো কি আসবো না। অনেক ভাবনা চিন্তার পর তারপরে লাস্টে বললাম না চলো একটা উবের বুক করি, উবের বুক করে আমরা চলে যাই। কারণ আমরা বাসে করে আসলে বাস স্ট্যান্ড অবধি আসতে আসতে অর্ধেক তো ভিজেই যেতাম। এখন আমরা চলে এসেছি, এখন দুর্গাপুজো উপলক্ষেই কিছু আলোচনা হচ্ছে, তার সঙ্গে কিছু ফান অ্যাক্টিভিটিও হচ্ছে। সবাই এসেছে, একটু মজা না হলে হয় বলো?
Right? So those winners, put your hand up. Who are the winners? Okay, so when I come to you, I want you to stand as a winner. And I want you as a winner to stand and tell me that. And he looks so beautiful. And your real name, brother?
Pritesh Paul, Pritesh Paul.
Welcome, Pritesh, welcome.
Thank you.
Who else is a winner? Winner, you were.
Uh, my name is Pooja Chanda.
Uh, but you were?
Subhash Chandra Bose.
Say louder.
Subhash Chandra Bose.
What a lovely character, right? We are here because of his legacy.
দু হাজার চব্বিশ সালের আসন্ন দুর্গাপুজোর ব্যাপারে কিছু আলোচনা হওয়ার পর হলো কিছু মজার খেলা। যেমন একটা কাগজে যে কোনো একটা ক্যারেক্টার লিখে সেটা কপালে আঠা দিয়ে আটকে দেওয়া হয়েছে। এবার সামনের একজন থাকবে, তাকে কন্টিনিউ কোয়েশ্চেন করতে হবে যে সেই ক্যারেক্টারের ব্যাপারে। এবার তুমি যদি সেই ক্যারেক্টারটা বুঝতে পেরে বলতে পারো যে সেই ক্যারেক্টারটার নাম কি, তবে কিন্তু তুমি উইনার। এই রকম মজার খেলা হচ্ছিল, খুব মজা করেছি আমরা।
সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এবার চলছে খাওয়া দাওয়ার পালা। ওরা কিন্তু সন্ধ্যাকালীন স্ন্যাক্সেরও ব্যবস্থা করেছে। সবাই মিলে এত সুন্দর আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি, তাই এক এক সময় মনে মনে আমি ভাবছি, এই যে ঘরে বসে এত দমন তামাশা করছিলাম যে একবার যাবো কি যাব না, যাবো কি যাব না, এটা যদি একটু কষ্ট করে না আসতাম এই সমস্ত আনন্দগুলো একদম মাটি হয়ে যেত। বিদেশে এসে জীবনটা তো বড় একাকিত্বে ভরে গেছে, তাই এই ধরনের যদি কোনো সোশ্যাল অনুষ্ঠান হয় সেখানে কিন্তু যেতে ভীষণ ভালো লাগে। সমস্ত বাঙালিদের একসঙ্গে দেখতে পাই। শুধু বাঙালি বলা যাবে না, ইন্ডিয়ান বলা যেতে পারে। ভারতবর্ষের অনেক রাজ্য থেকে অনেকেই কিন্তু এখানে এসে একসাথে মিট আপ করে। তবে আজকে এখানে বাঙালি বেশি এসেছেন, অবাঙালিও তবে কিছু এসেছেন। আমরা এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাওয়ার পথে এবার রওনা দিই। এখন যেন কটা বাজে? এখন বাজে প্রায় সাড়ে সাতটা। দেখে বোঝার উপায় নেই যে এখন সাড়ে সাতটা বাজে। গরমকালে এখানে এরকমই হয়, দিনের টাইমটা অনেকটা বেড়ে যায় আর শীতকালে ঠিক উল্টো হয়, দিনের টাইমটা একদম ছোট হয়ে যায়। এখন তো সাড়ে দশটায় গিয়ে তবে সন্ধে হচ্ছে। যাওয়ার সময় ভাবছি বাসে করেই যাব। ওয়েদারটা এখন একটু ঠিক আছে, মানে বৃষ্টি হচ্ছে না। নাহলে আসার সময় যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বাসে করে আসা তো কখনোই সম্ভব হচ্ছিল না। এখন দেখছি একটু রোদও উঠেছে। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে একটু রেস্ট নিয়েই শুরু করে দিলাম ডিনারের প্রিপারেশন। আজকে প্রীতেশ বলছে যে লুচি বা পরোটা, মানে রাতের জন্য কিছু একটা করো। আজকে এরকম ওয়েদার, মানে বৃষ্টি পড়লে এরকম মনেই হয় না যে ভাজাভুজি খাই। যদিও ওখান থেকে সিঙ্গারা পকোড়া এগুলো খেয়ে এসেছে, তবুও বলছে এসে একটু লুচি করো। এদিকে আমি কি করেছিলাম, দুপুরবেলা একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ওই যে দমন দমাশা চলছিল যে যাবো কি যাবো না, আর এরকম বৃষ্টি পড়ছে বলে ভাবছিলাম রাতে প্রীতেশ আগে থেকেই বলে দিয়েছিল যে আজকে লুচি করবে আর তার সাথে এরকম কাবলি ছোলার তরকারি। তা যাই হোক, আজকে সেখানে গেলাম, বেশ ভালোই হলো। আর তারপরে এসে দেখলাম যখন ভেজানোই আছে তো করেই ফেলি। এদিকে প্রীতেশ বলল লুচি তো খাবোই, ওখান থেকে একটু খেয়ে এসেছি তো কী হয়েছে, সে তো অল্প করে খেয়ে এসেছি, বাড়িতে এখন তুমি লুচিই করো। যদিও আমাদের লুচি পরোটা কোনোটাই খুব একটা বেশি খাওয়া হয় না, এই তেলের জিনিস বলে একটু অ্যাভয়েড করেই চলি। তবু প্রীতেশের জন্য আমাকে মাঝে মধ্যে করতেই হয়। ও একটু সুযোগ পেলে মাঝে মধ্যেই বায়না করে লুচি পরোটা খাওয়ার জন্য। বড্ড ভালোবাসে ও তেলে ভাজা খেতে। যে কোনো ভাজাভুজি, লুচি পরোটা পকোড়া বড়া যাই হোক, ও কিন্তু সমস্ত কিছুই কিছুতেই না নেই এগুলোতে। বাকি জিনিসগুলো হলে হয়তো বাঁচবে যে এটা খাবো কি ওটা খাবো না, কিন্তু ভাজাভুজি হলে সবেতেই হ্যাঁ।
এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাবলি ছোলার তরকারিটা হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে নেব। এদিকে প্রীতেশ আজকে বলেছে তুমি কিন্তু জোয়ানের লুচি করবে। যবে থেকে ওকে জোয়ানের লুচি খাওয়ানো স্টার্ট করেছি, লুচি করলে বেশিরভাগ, মানে সবসময় বলে না, তবে বেশিরভাগ সময় বলে জোয়ানের লুচিটাই করো। এটা না মানে খেয়েও খুব তাড়াতাড়ি হজম হয়ে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভারও আছে জোয়ানের। তো এটা খেতে আমারও কিন্তু ভীষণই ভালো লাগে। শুধু প্রীতেশের কথা বলবো না, আমিও যবে থেকে এটা খেয়েছি তারপর থেকে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। এমনি যেমন লুচি খেলে পেটটা হালকা একটু ভার ভার মনে হয়, কিন্তু এই ধরনের লুচি খেলে না পেটটা কিন্তু অতটা ভার ভার মনে হবে না। এছাড়াও আমি লুচি পরোটা যাই করি না কেন শুধু ময়দার করি না, শুধু ময়দা যেন কেমন একটা আমার যেন রবারের মতো টান টান লাগে। আমি যখনই করি আটা ময়দা একটু মিক্স করেই করি, তাতে লুচিগুলো একটু খাস্তা খাস্তা হয়, খেতেও ভালো হয় আর চট করে হজমও হয়ে যায়। আজকে জানি না কি হয়েছে, দু চারটে লুচি বাদ দিয়ে বাকি লুচিগুলো তো ফুলছেই না। হয়তো তেল কম দেওয়ার জন্য হয়তো ফুলতে কম পারে। এদিকে আমি লুচি করলে না কিপটামি করে তেলটা একটু কম কমই দিই, কারণ পরে ওই তেলটা তো আমাকে ফেলেই দিতে হবে, নষ্টই হবে। আর এখানে তো জানোই সমস্ত জিনিসের যা দাম, কোনো কিছু ফেলতে বড্ড মায়া লাগে। তাই জন্য লুচি করলে না আমি তেলটা একটু কম কমই দিই। প্রথমে কয়েকটা লুচি ফুললে পরের দিকে লুচিগুলো আর ফোলেই নি। এদিকে তাও বেছে বেছে বিদেশের জন্য ভালো ভালো লুচিগুলোই দিচ্ছি, তাও আমার মনে হচ্ছে সবই তো খারাপ হয়েছে। চলো এবার গিয়ে খেতে দিয়ে আসি, ওদের খিদেও পেয়ে গেছে।
এই নাও আজকে গরমা গরম আসতে গরমা গরম লুচি। ডুগ্গুকে গরম গরমই দিয়ে দিয়েছি, তবুও খাচ্ছে না ছেলেটা, যেমন কি তেমন লুচিগুলো পড়ে আছে। বাবা
ও খাচ্ছে, ও আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে খাবে।
তুমি আজকে সকাল থেকেই আমাকে বলছিলে হ্যাঁ লুচি করো লুচি করো লুচি করো, তো সেটা গিয়ে রাত্রিবেলা করলাম। হুম, অনেকদিন পর হলো এটা আবার।
হুম, অনেকদিন পর করলে, অনেকদিন করা হয়নি, এক মাসের বেশি হয়ে গেল।
হ্যাঁ আগে এরকম এক মাসে তুমি পুরো কাউন্ট করেছো। কি আছে বাবা, খাও লুচি, ইয়াম্মি ইয়াম্মি বেটা ইয়াম্মি।
হ্যাঁ,
আগে বাড়িতে কি হতো, শনিবার হলেই, তাই না বলো, শনিবার হলেই মানে লুচি হতোই আর কি, এরকম একটা প্রবণতা থাকতো যে নিরামিষের দিন শনিবার লুচি করতেই হবে, মানে ম্যাক্সিমাম আর কি শনিবার লুচিটা করাই হতো বাড়িতে এরকম।
নটা, হ্যাঁ। হুম,
আর এখানে এসে লুচি টুচি খাওয়া, তেলে ভাজা জিনিস অনেকটাই কমিয়ে দিয়েছি, মানে ইন্ডিয়াতেও অতটা খেতাম না, তবুও খেতাম, তাও মাঝে মধ্যে তোমার জন্য করতেই হয়, তোমার এসব ভাজা ভুজি একটুখানি ভালো লাগে খেতে। কেমন আছে, ভালো হয়েছে? লুচিগুলো না ফোলেনি আজকে জানো, দুই একটা দুই একটা ফলে ফুলেছে আর ফোলেনি।
হ্যাঁ, ভালোই লাগছে তো। ওলার সাথে কি হয়, জিনিসটা টেস্টি হলেই হলো।
না আমার কেমন খারাপ লাগছে, আমি লুচিগুলো ফোলেনি,
ভালোই হয়েছে, ভালো লাগে।
এমনি মচমচ করছে, খাস্তা হয়েছে।
হ্যাঁ, খাস্তা হয়।
হ্যাঁ কিন্তু তোমার আবার জোয়ানের লুচি পছন্দ, তো আমি তোমার জন্য জোয়ানের লুচি করেছি।
জোয়ান হলে হজমটা হয়ে যায় এবং
হ্যাঁ, একটা দারুণ ফ্লেভার, খেতেও ভালো লাগে বেশ আমাদের।
হ্যাঁ, আর টেস্টি হয়।
হ্যাঁ, তুমি লুচি করলেই প্রীতেশ বলবে জোয়ানের লুচি করো, মানে বেশিরভাগ আর কি লুচি করলে বলবে। ওদিকে হ্যাঁ পাপা গরম গরম খেয়ে নাও বাবা, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। আমি চলো ওদিকে গরম গরম নিয়ে আসি তাহলে।
হ্যাঁ তুমিও খাও না।
হুম হুম। কি হয়েছে ডুগু বাবা? খাও বাবা, তোমার শুধু মিষ্টি, শুধুই ডুগু, শুধু মিষ্টি ছাড়া আর কিছু চেনে না। হ্যাঁ,
হ্যাঁ মিষ্টি খুব খেতে ভালোবাসে, আছে না?
মিষ্টি ছাড়া কিছু চেনো না বাবা?
তবে সর্দি কাশির মধ্যে একটু লুচি একটু
হ্যাঁ, তোমার গলাটাও তো এখনো বসে আছে,
হালকা হালকা আছে, খুব একটা বেশি নেই, হয়ে গেছে ঠিক।
তবুও তোমার গলাটা নাকে নাকে খানিকটা কথা বলছো এখনো পর্যন্ত।
কিন্তু চার পাঁচ দিন হলো খুবই সর্দি কাশি ছিল।
খুবই অসুবিধা প্রীতেশের আর ডুগ্গুর তো প্রচণ্ডই লেগেছে, তার উপরে আমারও হালকা পাতলা মতন লেগেছে, মানে সবার।
ওর স্কুল থেকেই শুরু হলো, যবে থেকে স্কুল যাওয়া শুরু।
হ্যাঁ, স্কুল গেল তখন থেকে শুরু হয়েছে। এবার তিনজনেরই বাড়িতে শরীর খারাপ। মাঝে তো একদিন আমার শরীর প্রচণ্ডই খারাপ ছিল, আমি কিচ্ছু করতে পারিনি।
এইটাই প্রবলেম এখানে, শরীর খারাপ হলে কেউ আর দেখার নেই তোমাকে নিয়ে,
তারপরে কেউ নেই, তারপরে তিনজনের একসাথে ভাবো, তিনজনের।
তো ওষুধও দেবে না তোমাকে, নিজের থেকেই প্যারাসিটামল
হ্যাঁ, নিজের থেকে প্যারাসিটামল খেয়ে তারপরে ব্যাস।
কিংবা কফ সিরাপ খেয়ে নিও,
কারণ ডাক্তার দেখাতে যাওয়া মানে বাস, মানে ওইটাই আর কি, ওরা তো এক্সট্রা কোনো ওষুধ তো দেবেও না। খুব যদি কন্ডিশন খারাপ হয় তখন দেবে, তা না হলে দেবে না।
কোনো এমার্জেন্সি কেস হলে তবে।
ওই জন্য হ্যাঁ হ্যাঁ, এইভাবেই শরীর খারাপের শরীর খারাপের মধ্যে একটু ভালো লাগছে লুচি খেতে, গরম গরম একটু, তাই না বলো?
হুম,
ওই জন্যই আমাকে একটু টেস্টি খাবার, কারণ এই সময় মুখে স্বাদ সমস্ত চলে যায়, যাই খাও না কেন কিছুই স্বাদ লাগে না।
টেস্টি টেস্টি হ্যাঁ। আর ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে না, কখনো ঠান্ডা কখনো গরম।
ওয়েদারটা এইবারে মনে হচ্ছে সামারটা খুবই বাজে এখানকার। তুমি তো বলছিলে যে আমরা তো আগেরবারে সামার এখানে ছিলাম না, মানে এসেছিলাম তখন হয়তো জুলাইতে, না জুলাইতে মানে জুনের এন্ডে এসেছিলাম আমরা।
হুম,
তো আমরা যেটুকু সময় পেয়েছিলাম মোটামুটি আগের বারটা ঠিক ছিল, এবারে দেখছি একদমই বাজে ওয়েদার, একদম সামারটা।
এটা সামার বলা যাবে না, এটা উইন্টারই।
তাহলে এবারে উইন্টারে কি অবস্থা হবে ভাবো তাহলে। ওই জন্যই মনে হচ্ছে অনেকের শুনছি যে এরকম সর্দি, মানে অনেকেই বলছে যে বেশিরভাগ মানে এখানে লেগে আছে এরকম শরীর সর্দি, শরীর খারাপ, জ্বর।
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।